গুড মর্নিং বন্ধুরা, বৃহস্পতিবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে অনেক দিন বাদে যাচ্ছি সাঁতারে। এখন বাজে সকাল 7:30। ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। সাঁতারের ওখানে বন্ধুরা আমাকে বলছে আজকে নাকি আমাকে গ্র্যান্ড welcome জানাবে, যেহেতু কালকে আমি গ্রুপে বলেছিলাম যে আজকে যাব। তো এই আর কি, সবাই ইয়ার্কি মারছে, মারবে নাই বা কেন। প্রায় আমি 2 মাসের কাছাকাছি হয়ে গেছে যাইনি সাঁতারে, কারণ এই বিজনেসটা নিয়ে এত মানে ব্যস্ত ছিলাম, রাত হয়ে যাচ্ছে শুতে শুতে। কালকেও যে হয়নি তা না, কালকেও রাত হয়েছে, তাও আজকে যাচ্ছি বলে রেখেছি, দেখা যাক।
বেশ অনেক দিন সাইকেলটা নিয়ে বেরানো হয়নি, আজকে যখন বেরালাম বুঝতে পারছি সামনের চাকা পেছনের চাকা দু চাকাতেই হাওয়া খুব কম।
প্রায় 2 মাস পরে এসে পৌঁছেছি সাঁতারের জায়গায়। বন্ধু বান্ধবরা নেমে গেছে, হ্যাঁ আমাকে দেখতে পেলে এক্ষুনি আমার খবর নেবে। আজকে তো কপালে পেটানি আছে মনে হচ্ছে, বলেছে আমাকে গ্র্যান্ড welcome জানাবে, তার মানে খুব পেটাবে। চলুন যাওয়া যাক সাঁতারে। ও ম্যাডাম গুড মর্নিং। বাবা কেন? আমাদের আজকের মতো সাঁতার শেষ। কৃষ্ণেন্দু আর দাদু দুজন আমরা রয়েছি, বাকি সবাই চলে গেছে, ফুল ফাঁকা। আজকে মিঠুন দা আসেনি, মিঠুন দা আজকে হ্যাঁ হ্যাঁ বল
চালু করেছো ভিডিও? তোমার একটা জিনিস আমার কাছে অনেকদিন ধরে পড়ে রয়েছে, তোমার জন্য নিয়ে এসেছি না?
কি জিনিস রে? ও
দাঁড়াও একটা করে খুলি। আচ্ছা ধরো, আগের মধ্যেই রাখছি, প্যাকেট শুধু দিয়ে দিচ্ছি। এই মা, ফ্রেমটা খুলে গেল,
আমার ব্যাগেতে ভিজে গামছাটা ঢোকাবার পরে
ফ্রেমটা খুলে গেল। ও ঠিক আছে।
ও কিছু না, এগুলো আবার লাগিয়ে দেওয়া যায়। এই তো, বাহ
আচ্ছা এই নাও, এটা হচ্ছে দেওঘরের ছবি, দেওঘরের বৈদ্যনাথ টেম্পলের ছবি। আচ্ছা এটা তোমার জন্য, এটা জড়িটাও রেখে দাও।
খুব সুন্দর তো। জড়িটা কি কাজের?
ও জড়িটা রেখে দাও, জড়িটা ডিজাইন। আচ্ছা এটা তো পরেশনাথ টেম্পল থেকে এনেছি।
আচ্ছা আচ্ছা, বাবা আরো কিছু আছে
এটা হচ্ছে, আর এটা তোমার নাম এস, তাই এস দিয়ে শুরু, তাই
দেখো। আজকে আমি পুরো গিফটে গিফটে ভরে গেছি।
গ্র্যান্ড welcome বলেছিলাম তো,
হ্যাঁ গ্র্যান্ড welcome,
সবাইকে দেওয়া হয়ে গেছে।
Thank you ভাই।
প্রসাদটা দিতে পারলাম না, ওটা তো এতদিন রাখা যায় না।
না ঠিক আছে, কোনো ব্যাপার না। আমার ব্যাগটা
আজকে সাঁতার থেকে তাড়াতাড়ি চলে এসেছি, 9:30টার সময় দেখুন বাড়ি পৌঁছে গেছি। আর ছোটো বেবি
এই সুইমিং করে আসলো আমার ছোট বেবিটা। করো করো সুইমিং কেমন করে করে, ছুপুক ছুপুক ওরম ওরম করে করে। যা হোক খুব সুন্দর হয়েছে। চলো মা খেতে দিয়েছে, চলো ব্রেকফাস্ট করে নি চলো।
মমতা অনেক দিন থেকে ভাবছিল ছেঁড়া পরোটা খাবে, তাই আজকে যেহেতু সাঁতারে গেছিলাম স্টেশনের ওখানে একটা জায়গায় পাওয়া যায়, ওখান থেকে নিয়ে আসলাম। আমাদের এখানে দোকানটার তো এক খবর।
কি সুন্দর সিঁড়ি বানিয়েছে আমার ছেলে, খুব সুন্দর সিঁড়ি হয়েছে বাবা, আরো বানাও। এবার তো লোকে পড়ে যাবে।
খুব সুন্দর হয়েছে।
আর একটু ক্লে কই? কি বানাচ্ছ বাবা এটা ক্লে দিয়ে? হুম,
বুট।
এইটা দিয়ে তো নষ্ট হয়ে যাবে। ক্লেটাকে রোল করো, এরম ভাবে রোল করো, এ নাও রোল করো, রোল করো, রোল করো, রোল করো। তারপর আমরা একটা ডাক বানাবো, কেমন? একটু দেখাও, একটু দেখিয়ে দাও, ক্লেটা একটু দেখাও। নিয়ে আসো আরেকটু ক্লে কোথায় গেল, নিয়ে এসো, নিয়ে এসো। বাবা কত কিছু করছে ডোডো, কত কিছু শিখে গেছে বাবা। ক্লেটা দিয়ে রোল করো বাবা, রোল করো, রোল করো, রোল।
10টা 5 বাজে, চলে এসেছি ডিনার করতে। ডিনারে আজকে রয়েছে একদম গরম গরম ডিমের ঝোল।